আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পুতিন এবং ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা আপনার আয়াতুল্লাহ খামেনির খুবই আপনার কাছের জ্যেষ্ঠ কর্মকর্তা বৈঠক হতে যাচ্ছে এবং বৈঠকটি আপনার ক্রেমলিনে হয়েছে শোনা যাচ্ছে। ক্রেমলিনের আপনার ভূ রাজনীতিক যে বিশেষজ্ঞ তারা বলছে মধ্যপ্রাচ্যের বিষয়ে আপনার ক্রেমলিনে এই বৈঠকটি হয়েছে পুতিন এবং জ্যেষ্ঠ ইরানের জ্যেষ্ঠ কর্মকর্তার সাথে। পুতিন জানায় ইরানের সাথে রাশিয়া এবং সবসময় তাদের যে মিত্ররা আছে তারা থাকবে এবং ইরানকে নিয়ে আগামী দিনে তারা একটি মহড়া করতে যাচ্ছে। নৌ নৌবাহিনীর যে মহড়া, এই নৌবাহিনীর মহড়ায় তারা ইরানকে সাথে নিয়ে করতে যাচ্ছে পুতিন। এটি পশ্চিমা বিশ্বকে একটি আপনার বলা যায় পশ্চিমা বিশ্বকে একটি আপনার হুমকি স্বরূপ এই মহড়া। পশ্চিমারা যে তাদেরকে দাবিয়ে রাখতে চায়, তাদের যে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী বিষয়গুলো দিয়ে এই রাশিয়া, ইরান এবং পূর্বের সমস্ত দেশগুলোকে দাবিয়ে রাখতে চায় পশ্চিমারা, যার ফলে পশ্চিমাদের বিরুদ্ধে পূর্বের দেশগুলো আস্তে আস্তে এক হচ্ছে। ইরান এবং রাশিয়ার যে বন্ধুত্ব, এটি আগামী দিনে পশ্চিমাদের জন্য এতটাই ভয়ানক হয়ে দাঁড়িয়েছে, পশ্চিমারা তাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। তারা যে বিশ্বের যে সাম্রাজ্যবাদী চিন্তা চেতনা নিয়ে বিশ্ব শাসন করে যাচ্ছে, আধিপত্যবাদ কায়েম করতে যাচ্ছে, দখলদারিত্ব কায়েম করতে যাচ্ছে, সেটিকে ইরান রাশিয়ার মতো দেশগুলো যদি এক হয় সেক্ষেত্রে তারা ভয়ে কাঁপতে থাকে, তাদের হাঁটু কাঁপা শুরু হয়ে গিয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের যে নৌ মহড়া হবে রাশিয়া এবং ইরানের, এই মহড়ার ফলে আপনার রাশিয়া এবং ইরানের বন্ধুত্ব আরও কঠিন হবে। পশ্চিমাদের জন্য তারা যমদূত হয়ে আসছে। আপনার কাস্পিয়ান সাগরে, কাস্পিয়ান যে সাগরটি আছে সেখানে এই নৌমহড়া হবে রাশিয়া এবং ইরানের মধ্যকার। এবং পর্যবেক্ষকরা হিসাবে এখানে আপনার অনেকগুলো দেশ আসবে এবং ইসরায়েলের যে আগামী দিনের হামলা, আগামী দিনে যদি ইরানকে হামলা করে ইসরায়েল, সেই হামলাকে মোকাবেলা করতে হলে এই কাস্পিয়ান সাগরে আপনার তাদের যে আধিপত্য ইরানের এবং রাশিয়ার, সে আধিপত্যকে ধরে রাখার চিন্তা চেতনায় তারা এই মহড়া তারা চালাবে।
এবং Europe এর যে তিনটি দেশের সাথে তাদের বৈঠক আছে ইরানের সামনে পঁচিশে জুলাই, এই বৈঠককে কেন্দ্র করে একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যার ফলে ইরানের সাথে রাশিয়া যুক্ত হয়ে পুরো বিশ্বকে, পশ্চিমা বিশ্বকে দেখিয়ে দিতে চাচ্ছে যে ইরান একা নয়, ইরানকে কোনোভাবেই দাবানো যাবে না। ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ যেই কর্মসূচি, এই কর্মসূচিকে কোনোভাবেই আপনার ব্যাঘাত ঘটানো যাবে না এবং এই কর্মসূচিতে রাশিয়া পাশে থাকবে, রাশিয়া পাশে থাকবে, যত ধরনের সহযোগিতা আছে তারা করবে। এই নৌমহড়াটি হচ্ছে আপনার পশ্চিমাদের বিরুদ্ধে এক প্রকার রাশিয়া ইরানের ঐক্য জোটের যে ঐক্য, এই ঐক্যের একটি আপনার মহড়া। এই ঐক্যের মহড়াটি পশ্চিমাদের জন্য ঘুম হারামের একটি মহড়া হয়ে দাঁড়িয়েছে। তো আগামী দিনে কি হয় দেখা যাক। ধন্যবাদ, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।